স্যার আয়ুন আয়ুন স্যার, স্যার স্যার আসেন স্যার, স্যার আপনার জন্য মঞ্চ রেডি স্যার, জনগণ হাজার হাজার জনগণ আপনার জন্য অপেক্ষা করতেছে স্যার। স্যার কি যে কইছিলাম মনে আছে নি? বুঝা বাজা কোন যে আবার ভুল টুল করুন না যে, তা কিন্তু পরে ঝামেলা হইব। প্রিয় এলাকাবাসী, আপনারা বর্তমানে এখন আমাদের মঞ্চে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই উপস্থিত হয়েছেন। এখন আমাদের বড় ভাই আপনাদের সম্মুখে সমাজ সচেতনমূলক, সমাজের উন্নয়নমূলক কিছু কথা বলবেন এবং সামনে নির্বাচন আসতেছে, আমাদের বড় ভাই সামনে নির্বাচন করবেন। আপনাদের সেই মঙ্গলার্থে আমাদের বড় ভাই আপনাদের জন্য লড়াই করবেন, সেই প্রত্যাশা নিয়ে ভাই আপনাদের সামনে কিছু বলবেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। ভাই বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা আমাকে যে কথাটা শুনাইতেছেন ইদানিং আমার কানে আসতেছে যে আপনাদের এলাকায় চুরি ডাকাতি সবকিছুই হইতাছে, কিন্তু আপনারা থামাইতে পারতেছেন না। আপনাদের বলতেছি আমি, আমি যদি সামনে নির্বাচনে পাশ করতে পারি, আমার কোনো প্রশাসনিক কোনো ক্ষমতা নাই, তারপরেও আপনাদেরকে আমি কথা দিতেছি এই এলাকায় আর কোনোদিন চুরি ডাকাতি কোনো কিছু হইব না। আর যদি বলেন যে কেন হইব না, কারণ এই এলাকায় যদি চুরি ডাকাতি কোনো কিছু হয় আমি করি না রে সাব্বির।
আরে আপনি দেখে না কই, আপনি যে দেখা এটা তো আমি আসেন জানি, এটা হয়ে জানে, আপনি এটা প্রকাশ করতেছেন কেন বিয়ার সামনে? পরে আপনার কেউ ভোট দিব? হ্যাঁ, আপনি যে বিহার এটা বুঝাইতেছেন হইলো।
তোরা আমি আগে কইছিলাম আমার দ্বারা এইসব হইতো না, তুই কি হচ্ছিস আমারে দেহা দিতে তাই না, তুই আমার নির্বাচন লাগাইছিস। আর কি কইয়াম, আমি কি এলাকা জীবন নির্বাচন করছি, আমি সরাতে আ ক এটা কোনো কিছু আগা মাথা বুঝি না। আর এই যে এটা দেখতেছ না, এটা হচ্ছে মাইরে চিহ্ন, তুই আমার নির্বাচন করতে, বাট আমাদের নির্বাচন হইব রে। আপনারা আমার কথায় কোনো কিছু মনে করবেন না, আমি আপনাদের এলাকার সন্তান, তাই মুখ দেয়া কোনো কিছু ভুল ভ্রান্তি কোনো কিছু যদি বাইরে হয়ে গেছে আপনারা আমারে মাফ কইরা দিবেন। হ্যাঁ আপা বলেন বলেন। হ্যাঁ আপা, আমি মঞ্চে দাঁড়ায় এই কথা বলতেছি। আমার সামনে প্রচুর দর্শক, আমার এই জনসভায় অনেক দর্শক হইছে।
এখানে আমি ছাড়া তো কোনো কুত্তাও নাই। শালা বাটফারে কথা বলে হাজার হাজার বলো দর্শক।
আপনারা আমি নিউজটা দিমু না, আপনি দেখেন। আমার এখানে অনেক সাংবাদিক আইছে, অনেক সাংবাদিক আমার দিকে তাকায় রইছে, আমার বলতেছে যে আমি নাকি নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো ভোট পাবো, আমার লাগে দোয়া করে না পা।
কিরে শালা বাটফার, এখানে আমি ছাড়া তো কোনো কুত্তাও নাই। সে শালা বাটফারে বলতেছে এখানে বলে হাজার হাজার দর্শক।
আসলে আপনাদের নির্বাচন হইতো না, আপনি দেখাইতে আসলেন দেখাইতে ভালা, আপনাদের নির্বাচনের দরকার নেই। দর্শক, কেমন করে আর বাজিব ঘর, আশি টাকার তেল এখন দুইশো টাকা দর। আজকের মতো আমাদের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আমাদের নেতা খুবই ক্লান্ত, মাথা মোতা মনে নষ্ট হয়ে গেছে গা, নেতার মাথা একটু হট হয়ে গেছে মনে হইতাছে। আজকের মতো আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা ভালো, সকলে ভালো থাকবেন। আসেন।
তোরে কইছিলাম আমি আগে নির্বাচন, আমি এগুলো আমার দ্বারা হইতো না, আমি দেখাইতে।
ডাকাত যখন নেতা হয় সমাজে এরকমই হয়। আর আমিও বা কেমন সাংবাদিক, দুশো টাকার জন্য এই শালার বাটফারের সমাবেশ আইসা দেখি কেউ নাই।